নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সুন্দর এবং মজার একটা রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে এমন একটা রান্না করব যেটা কিনা একটা রান্না করলে তিনটার স্বাদ পাওয়া যাবে। আজকে রান্না করব আমার সেই ছোট্ট বারান্দা বাগান থেকে শাক নিয়ে। চলুন তাহলে প্রথমে আমি আমার বাগান থেকে শাক কেটে নিই। কি সুন্দর আজকের আকাশটা। কাল রাতে বৃষ্টি হয়েছিল মনে হয়, বৃষ্টি হওয়ার পর আজকে সকাল আকাশটা এতই সুন্দর লাগছে। আপনাদেরও সঙ্গে নিয়ে আসলাম তাই আমার সেই ছোট্ট বারান্দা বাগানে। আমার বাগানে মিষ্টি কুমড়া শাক হয়ে আছে। এখান থেকে একটা শাকের ডগা নিয়ে আজ মজাদার একটা রেসিপি বানাবো। এখানে একটা গিট দিয়েছিলাম, শুরুতে আমি সেই গিটটা খুলে নিচ্ছি। এখানে গিট দিয়েছি কারণ এখানে তো লোহার এগুলোর মধ্যে নাইলে আটকানো যায় না। কেটে নিলাম, আস্তে আস্তে করে এভাবে নিয়ে নিতে হবে। এখানে পুঁইশাক আছে তো, টান দিলে কিন্তু পুঁইশাক নষ্ট হয়ে যাবে, পুঁইশাকের আগাও চিড়ে চলে আসবে। সেই জন্য খুব সাবধানে আমাকে কুমড়া শাকের ডগাটা নিতে হবে। এই যে বন্ধুরা, নিয়ে নিলাম। এটা দিয়েই আজকে মজাদার সেই রেসিপিটা বানাবো। একটা ডগা হলে আমার হয়ে যাবে। কি সুন্দর আমার বাগানের কুমড়া শাক। এই শাক দিয়ে মজার একটা রেসিপি শেয়ার করব বন্ধুরা। তাই কেটে নিয়ে আসলাম আমার সেই ছোট্ট বারান্দা বাগান থেকে। শুরুতে আমি শাক কেটে নেব। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এরকম ছোট ছোট টুকরা করে কাটলাম। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করে কেটে নিতে পারেন। অবশ্য পুষ্টিবিদরা কিন্তু বলেন শাকসবজি একটু বড় সাইজ করে কাটলে ভালো হয়, পুষ্টিগুণটা ভালো থাকে। আমি এভাবে কেটেছি আর ডাঁটাগুলো একটু লম্বা লম্বি সাইজ করে কেটে নিলাম। এখন রান্নায় চলে যাওয়া যাক। আজকের রান্নাতে আমি ডিম দেব, তাই এখানে ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে লবণ, হলুদ, মরিচ মেখে নিয়েছি। প্রথমে ডিমগুলো আমি ভেজে নেব। ডিম ভাজার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে কিছুটা তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর এখন সবগুলো ডিম ঢেলে দিয়ে তারপর ভেজে নেব।
খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, হালকা একটু কালার চলে আসলেই ভাজা বন্ধ করে দেব। বেশি কড়া করে ভাজলে উপরের আবরণটা একটু শক্ত শক্ত হয়ে আসে, তখন কিন্তু আর লাগে না ভালো খেতে। নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ডিম ভাজার তেলে দিয়ে দিলাম এখন রসুন কুচি, তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে হালকা করে পেঁয়াজ রসুন ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম। এখন দিয়ে দেব মশলা। প্রথমে দিলাম হলুদ, তারপর স্বাদ মতন মরিচ, স্বাদ মতন জিরার পাউডার, পরিমাণ মতো লবণ। সামান্য নেড়ে চেড়ে নিলাম। আজকের রান্নাটাতেও আমি ডাল দেব। নেড়ে চেড়ে নিয়েছি, এখন দিয়ে দেব ডাল। আমি আজকের রান্নাটা বসাচ্ছি মুসুর ডাল দিয়ে, তাই এখানে মশলা কষানোর পর ডাল দিয়ে দিচ্ছি। ডালগুলো আমি আগে ভালোভাবে ধুয়ে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন পানি থেকে তুলে তারপর দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। আমি সব সময় আমার ভিডিওতে বলে থাকি, রান্না ভালো হয় ভালোভাবে কষানোর উপর। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষানোর উপর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমার মনে হয় আর একটু পানি লাগবে, তাই দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ অপেক্ষা করব, যতক্ষণ না পর্যন্ত ডাল সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর এসে দেখলাম ডাল সিদ্ধ হয়ে আসলো, একদম আধ ভাঙ্গা হয়ে আসছে। এখন দিয়ে দেব শাকগুলো।
নিজের বাগান থেকে শাকসবজি নিয়ে খাওয়ার মজাই যেন আলাদা। শাক দেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটো আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও চলবে। শাক আর টমেটো নেড়ে চেড়ে ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নিতে হবে। যখন ইচ্ছা করবে না রান্না বান্না করতে দুই তিনটা, তখন চাইলে আমরা একটা রান্না করেই খাবারটা সেরে নিতে পারবো। নেড়ে চেড়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। একের ভিতর তিন, একটা রান্না করেই দারুণ একটা খাবারের সময় পার করে ফেলতে পারবো। যখন হাতে সময় থাকবে না বা খেতে ইচ্ছে করবে না বা রান্না করতে ইচ্ছে করবে না, তখন চাইলে আমরা এভাবে একটা রান্না করে এভাবে সেরে নিতে পারবো রান্নাটা। এখন দিয়ে দিলাম দুই একটা কাঁচামরিচ। কিছুক্ষণের জন্য অপেক্ষা করব ভালোভাবে, যাতে একটা বলক চলে আসে। এই যে বন্ধুরা, আমি ডিমটা দিয়ে চুলাটা একদম ছোটো করে দিয়ে চুলার উপর বসিয়ে রেখে গিয়েছিলাম। আমার রান্না কিন্তু একদম রেডি। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, একবার হলেও ট্রাই করে দেখিয়েন, অনেক মজার কিন্তু। খেতেও হবে দারুণ, আবার সময়েরও অনেক সাশ্রয় হবে। একটার মধ্যে আমরা তিনটা স্বাদ পেয়ে যাব। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।